Hello viewers, নমস্কার। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটা বাইক নিয়ে চলে এসেছি, Glamour BS6। Glamour BS6-এর যেটা সমস্যা সেটা হচ্ছে গাড়িটা টানছে না, গাড়িটা এমন কিছু বেশি কিলোমিটার চলে না। দেখতে পাচ্ছেন গাড়িটা চলেছে মাত্র 7000 কিলোমিটার। 7000 কিলোমিটারেতে গাড়িটা টানছে না, গাড়িটা মানে একটুখানিতে ঢালেতে টেনে তুলতে পারছে না। ক্লাচ ঠিক আছে, সব কিছু ঠিক আছে। দেখুন আমি চালাচ্ছি গাড়িটা, এখানটা আমি তুলবো। দেখুন ক্লাচ আমি ছেড়ে দিয়েছি, তাও উঠছে না। তো ভিউয়ার্স চলুন, গাড়িটা টানছে না কিসের জন্য সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো, আর কি কি কারণে সমস্যাটা হতে পারে, মানে গাড়িটা টানার মানে কী কারণে হয়েছে যে গাড়িটা clutch plate খারাপ হয়েছে। গাড়িটা সাধারণত গাড়ির clutch plate খারাপ হলে গাড়ি টানা বন্ধ হয়ে যায়। তো চলুন সবার প্রথমে আমি মোবিলটা ড্রেন করে নেবো, নিয়ে ক্লাচটা খুলবো। ক্লাচটা খুলে আমি আপনাদেরকে দেখাবো। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru channel. এবার কিকটা খুলবো। কিকটা খুলতে গেলে কিকটাতে 12 নম্বর একটা বল্টু আছে, 12 নম্বর বল্টুটা খুলবো, কিকটা বের করে নেবো। তারপর ক্লাচে যে 8 নম্বরগুলো আছে, 8 নম্বরগুলো খুলে ক্লাচ কভারটা খুলে নেবো। আপনারা সবাই জানেন যে ক্লাচটা খুলতে গেলে কী কী খুলতে হবে।
ক্লাচ কভারটা খুলে নিয়েছি। এবার ক্লাচটা খুলতে গেলে এই যে ওপরে বিয়ারিংটা আছে, বিয়ারিংটা খুলে নিতে হবে। বিয়ারিংটা খুলে ভিতরে একটা কাটা নাট আছে, অনেকের ক্ষেত্রে কী হয়, কাটা নাটটা খোলার জন্য ছেনি হাতুড়ি দিয়ে ঠুকে খোলে। অনেকে কী করে, পুলার থাকে, রেঞ্জ থাকে, প্রথমে ওপর ঢাকাটা খুলে নেয়, এই যে আমি যেটা খুলছি, খুলে নেওয়ার পর ওটা রেঞ্জটাকে লাগিয়ে কাটা গুটি দিয়ে খোলে। আমার কাছে গান আছে, আমি গান দিয়ে খুলে নেবো, কোনো সমস্যা নেই আমার। এই যে দেখতে পাচ্ছেন কাটা গুটি। চলুন ভিউয়ার্স, আমার খোলা হয়ে গেছে নাটটাও। এমনি 10 নম্বরগুলো খুলে নিয়েছি আমি। ক্লাচটা আবার বের করব, বের করে আমি দেখব কি খারাপ হয়েছে, ক্লাচ হব সেন্টার না শুধু ক্লাচ প্লেটটা পাল্টালেই হয়ে যাবে।
তো ভিউয়ার্স, এটা শুধুমাত্র Glamour গাড়িতে নয়, এফআই বলে নয়, Glamour এমনি নর্মাল বাইকেও এই সমস্যাটা হতে পারে। যদি আপনার গাড়ি চালাচ্ছেন, হয়তো মনে হচ্ছে যে গাড়িটা টানছে কম, গাড়িটা পিক আপ কম হচ্ছে, কী কারণে হচ্ছে সেটা দেখানোর জন্য কোনো মিস্ত্রি বন্ধুর কাছে অবশ্যই দেখাবেন যে গাড়িটা কেন পিক আপ কম হচ্ছে, কী কারণে। তো দেখুন ভিউয়ার্স, ক্লাচ হব আর সেন্টার দুটোই ঠিকই আছে, কোনো সমস্যা হয় না, দুটোই ভালো আছে। শুধুমাত্র ক্লাচ প্লেটটা পাল্টালেই ঠিক হয়ে যাবে। গাড়িটা এই সমস্যাটা শুরু হয়েছিল, যদি এরকম অবস্থায় আরও কিছুদিন চালাতো তাহলে পুরোটাই খারাপ হয়ে যেত। বুঝতে পারার জন্য ওই জন্য দিয়ে দিয়েছে, তার জন্য অল্প খরচার মধ্যে হয়ে যাচ্ছে। চলুন তবে আর চলুন, আমি অরিজিনাল clutch plate নিয়ে চলে এসেছি। অরিজিনাল ক্লাচ প্লেটের দাম এবং পার্ট নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যদি জানতে চান ওখান থেকে দেখে নেবেন। আর অরিজিনাল clutch plate না লাগালেও হবে, লোকাল ক্লাচ প্লেটও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। অরিজিনাল লাগালে একটু বেটার, গাড়িটা এটা ভালো হবে, গাড়ির টান ফান সব দিক থেকে ভালো হবে, গিয়ারও জাম হবে না। লোকাল clutch plate লাগালে অনেক সময় কী হয়, গিয়ার জাম হয়, গিয়ার ফেললে গিয়ার আটকে যায়। আর অরিজিনাল লাগালে যেটা হবে, কোনো সমস্যা হবে না, গাড়ির ক্লাচ ঠিকঠাক কাজ করবে, গিয়ারও ঠিকঠাক হবে পড়বে। তাই আমি অরিজিনাল clutch plate নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, clutch plate খারাপ হলে যে সমস্যাটা হয়, গাড়িটার টানটা কমে যায় সবার ফার্স্ট। যখন দেখবেন যে আপনার গাড়িটার টানটা আস্তে আস্তে কমে যাচ্ছে, কী কারণে কমছে, কারণ অনেক কিছু থাকতে পারে। অনেক সময় কী হয়, ক্লাচটা টাইট হয়ে গেল, ধরুন ক্লাচটা হার্ড আছে, ক্লাচটা হার্ডের জন্য আপনার গাড়ির টানটা কমতে পারে। তো clutch plate তাহলে গাড়িটার তখন ক্লাচটা লুজ করলে টানটা ঠিক হয়ে যেতে পারে। আর যখন দেখবেন যে ক্লাচটা লুজ করার পরও আপনার গাড়ি টানছে না, সেম সমস্যা রয়ে যাচ্ছে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে clutch plate খারাপ হয়েছে। সেটা অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে দেখিয়ে নেবেন যে কী সমস্যা হয়েছে। যদি কোনো মিস্ত্রি বন্ধু বলে যে clutch plate খারাপ হয়েছে, অবশ্যই যত তাড়াতাড়ি পারবেন ক্লাচ প্লেটটা পাল্টে নেবেন। না হলে শুধু clutch plate নয়, ক্লাচ প্লেটের সাথে আরও ক্লাচ হব, সেন্টার অনেক কিছু খারাপ হয়, সেগুলো খারাপ হলে খরচা বেশি হবে।
তো ভিউয়ার্স, যদি আপনাদের সেম Glamour BS6 বলুন, Glamour BS3, BS4, Glamour normal, Glamour old model Glamour, যে কোনো বাইক থেকে থাকে, Glamour বলুন, সুপার স্প্লেন্ডার বলুন, যদি এরকম সমস্যা হয়ে থাকে যে আপনার গাড়ি টানছে না, ক্লাচটা প্রচুর টাইট হয়ে গেছে, যদি এরকম সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে দেখাবেন। যদি আমার ভিডিওটা দেখে মনে হয় যে আমি একটুখানি হেল্প করতে পেরেছি আপনাদেরকে, অবশ্যই আমার ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, এসে আমার ভিডিও দেখে থাকেন, অবশ্যই আমার ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। অন্য গাড়িতে এই ক্লাচের ওপরে একটা করে ওয়াশার থাকে, কিন্তু এতে ডবল ওয়াশার দিয়েছে। ডবল ওয়াশার দেওয়ার কারণ হচ্ছে যাতে নাটটা লুজ না হয়ে যায়। সিঙ্গেল ওয়াশারও লুজ হয় না, কিন্তু ডবল ওয়াশারের টাইটটা আরও ভালো হয়। ওয়াশারটা দেখবেন একটা প্লেন ওয়াশার থাকে আর একটা একটুখানি বাঁকা ওয়াশার থাকে, মানে স্প্রিং টাইপের ওয়াশার, যাতে নাটটা টাইট দিলে খুব সহজেই টাইট হয়ে যায়। চলুন আমি ক্লাচটা লাগিয়ে নিয়েছি, এবার স্প্রিং ফিস্প্রিং দিয়ে সব পুরো ক্লাচটা কমপ্লিট করব। তো ভিউয়ার্স, যে কারণে ক্লাচ প্লেটটা খারাপ হয় সেটা হচ্ছে যদি আপনি লোকাল কোনো দোকান থেকে মোবিল ঢেলে থাকেন, বা মোবিলের এখন অনেক রকম কোম্পানি এসেছে, নানা রকম কোম্পানি নানা রকম মোবিল, যদি মোবিলে ভেজাল থেকে থাকে বা লোকাল কোম্পানির মোবিল হয়ে থাকে তাহলে clutch plate খারাপ হতে পারে। অনেক সময় মোবিলে ভেজাল থাকার জন্য clutch plate খারাপ হয়, বা দীর্ঘদিন আপনি ধরুন মোবিল চেঞ্জ করছেন না, গাড়ি অনেক দিন চালাচ্ছেন, মোবিল চেঞ্জ করার সময় পাচ্ছেন না, তাহলেও clutch plate খারাপ হবে। তো ভিউয়ার্স, যতটা চেষ্টা করবেন যে আপনার গাড়ির মোবিলটা ঠিক টাইমে টাইমে চেঞ্জ করে নেবেন, নাহলে মোবিল থেকে যেটা হয়, মোবিল মোটা হয়ে গেলে ক্লাচ প্লেটে ঘষা হয়, ঘষা লেগে ক্লাচ প্লেটটা খারাপ হয়। তো ভিউয়ার্স, যতটা চেষ্টা করবেন পারবেন যে মোবিলটা ঠিক টাইমে চেঞ্জ করার। মোবিল ঠিক টাইমে চেঞ্জ করলে ক্লাচ প্লেটটাও আপনার ঠিক থাকবে।
এমনকি যদি মোবিল খারাপ হয়ে যায় বা মোবিল দীর্ঘদিন চেঞ্জ করছেন না, শুধুমাত্র ক্লাচ প্লেটই নয়, আপনার গাড়ি পিস্টনও খারাপ হতে পারে, এতে মোবিলও টানতে পারে, ধোঁয়া মারতে পারে। যদি আপনি ঠিক টাইমে টাইমে মোবিল চেঞ্জ করেন তাহলে যেটা হবে, আপনার গাড়ি মেনটেন্সের মধ্যেই থাকবে, কোনো সমস্যা হবে না, মোবিলও টানবে না, ধোঁয়াও মারবে না। তো ভিউয়ার্স, ক্লাচ আমার ফিটিং হয়ে গেছে, ক্লাচ কভারটা আমি লাগিয়ে নেবো আটা লাগিয়ে। তো ভিউয়ার্স, আমি যেটা রেকমেন্ডেড করবো মোবিল, টোটালের মোবিল ঢালতে পারেন, টোটালের মোবিল বেস্ট মোবিল এখন। আপনি যে রেকমেন্ডেড গ্রেডটা দেয়, গ্রেডটাও ঠিকঠাক দেয় টোটালে। টোটাল বাদে আপনি মটুলও ঢালতে পারেন, মটুলের যেটা সিনথেটিক সেমি সিনথেটিক রয়েছে সেটাও ঢালতে পারেন। চলুন ক্লাচ কভারটা আমি আগে লাগিয়ে নিই, তারপর বাকিটা বলছি। ক্লাচ কভারের নাটগুলো সব লাগিয়ে নেবো। নাটগুলো লাগিয়ে নেওয়ার পর আমি মোবিলটা ঢালবো। মোবিলটা আমি যেটা রেকমেন্ডেড করলাম, আমি আপনাদেরকে বললাম যে টোটালের মোবিল, টোটাল যেটা কিছুদিন আগে এল্প ছিল, এল্পটা এখন টোটাল হয়েছে। তো আপনারা চাইলে টোটালের মোবিলটা ঢালতে পারেন। তো ভিউয়ার, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন টোটাল হাই পাওয়ার, এই মোবিলটা ঢালতে পারেন। এই মোবিলটা বেস্ট মোবিল, গ্রেডটাও হাই দেয়। তো গাড়ির কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য।